এটা ঠিক করছে না।
হাতটা দিন।
কি কিউট গো তুমি।
দেবী,
এ কি তুমি?
একটু কথা বলতাম, শুনবে?
কে?
আ- আরে আমার কাকার ছেলে, কদিন ধরে বইয়ের জন্য খুব ডিস্টার্ব করছে। চল ওদিকে চল। শোনা, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা।
ধুর, মালটা তো খুব ডিস্টার্ব করছে, ফোনটা বন্ধ করে রাখি। তুমি এখন আর আমাকে ভালোবাসো না, দেরি কেন করলে? আমি সেই কখন থেকে তোমার জন্য এখানে অপেক্ষা করছি।
সরি সোনা, তোমার জন্য কেনাকাটা করতে গিয়ে দেরি হয়ে গেল গো।
কে কেনাকাটা করতে বলেছে তোমায়? বেশি পাকা না?
বাহ, এক মাস সোশ্যাল মিডিয়াতে তোমার আমার বন্ধুত্বের আজ প্রথম ডেট, আর আমি খালি হাতে আসবো, এটা কি করে ভাবলে তুমি?
কি সুইট গো তুমি। আরে বাস, মোবাইল! তুমি এত টাকা কেন খরচা করলে? অবশ্য আমার একটা মোবাইল ফোনের খুব দরকার ছিল। তুমি কি করে বুঝলে গো আমার মনের কথা? এখানে কি আছে? আবার মেকআপ বক্সও? এটারও তো খুব দরকার ছিল গো। তুমি এত টাকা খরচা কেন করলে বাবু?
আমাকে বিয়ে করবে দেবী?
ও মা, কি কিউট গো তুমি।